আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে চতুর্মুখী চাপে সরকার। 3 মাস পেরোতেই চতুর্মুখী চাপে পড়েছে অন্তর্বর্তী সরকার। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে নির্বাচনের চাপ, উপদেষ্টা পরিষদেও বিভিন্ন পর্যায়ের নতুন নতুন নিয়োগ নিয়ে সমমনাদের তীব্র সমালোচনা, বিভিন্ন মহল থেকে উপদেষ্টা হওয়ার আগ্রহ, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের চ্যালেঞ্জ মোকাবেলা, দাবি দাওয়া নিয়ে অসন্তোষ, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান সমালোচনায় ক্রমেই চাপ বাড়ছে সরকারের ওপর। এসব খুব অসন্তোষ সামাল দিতে দৃশ্যত কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। শিক্ষার্থীদের বিভিন্ন দাবিতে আন্দোলন সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে সরকারকে। বাংলাদেশে ভিন্ন মতাবলম্বী ও বিরোধী সহ সবার মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশের অধিকার সমুন্নত রাখার পাশাপাশি সুরক্ষার আহ্বান জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। সরকারের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কারণে দ্বন্দ্বের সম্পর্ক, তা হচ্ছে না জানিয়ে উপদেষ্টা নিয়োগে সন্দেহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। মোস্তফা সরোয়ার ফারুকীর বিরুদ্ধে ক্ষোভ, শেখ বশিরউদ্দিনের বিরুদ্ধে সরকারের নীরবতা। রুদ্ধদ্বার বৈঠকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা 60 থেকে 70 জন সমন্বয়কের উপস্থিতি লক্ষ্য করা যায় বৈঠকে। সবাই সিদ্ধান্ত হয় দু একদিনের মধ্যে নির্বাহী কমিটি ঘোষণা করা হবে, বর্ধিত কমিটি হবে এ মাসেই। সরকারের উপদেষ্টাদের সঙ্গে যোগাযোগের জন্য হবে বিশেষ সেল। সবাই কেন্দ্রীয় 150 জন সমন্বয়ককে উপস্থিত থাকতে বলা হয়েছিল। উপস্থিত হয়েছিলেন 60 থেকে 70 জন। বিশ্ব ইজতেমা নিয়ে কঠোর অবস্থানে সরকার। আগের ধারাবাহিকতায় হবে এবারের আয়োজন। জুবায়েরপন্থীদের ইজতেমা 31 জানুয়ারি থেকে 2 ফেব্রুয়ারি, সাদপন্থীদের ইজতেমার 7 থেকে 9 ফেব্রুয়ারি। আগামী শুক্রবার কাকরাইল মসজিদ ছাড়তে হবে জুবায়ের পন্থীদের। স্বাস্থ্য উপদেষ্টার গাড়ির উপর দাঁড়িয়ে প্রতিবাদ করছেন জুলাই আগস্টের আহতরা। গভীর রাতেও পঙ্গু হাসপাতালের সামনের সড়ক অবরোধ করেন গণ অভ্যুত্থানে আহতরা। তাদের দাবি, বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা।
সহায়তা এবং আর্থিক সহায়তা প্রদান। চিকিৎসার জন্য কোনো অনুদান পায়নি বলেও তারা জানান। চিকিৎসা ব্যয় মেটাতে তাদের সহায় সম্বল বিক্রি করতে হচ্ছে, এমনকি ঘরের ফার্নিচার, টিভি বিক্রি করেও তাদের চিকিৎসা করতে হচ্ছে। এমন জুলাই স্মৃতি ফাউন্ডেশন চান না, যেখান থেকে কোনো প্রকারের সহযোগিতায় তারা পাচ্ছেন না। যেমন তারা আরো মন্তব্য করেন, যেমন বন্যার্তদের জন্য যেমন ত্রাণ সংগ্রহ করা হয়েছে, বন্যা চলে গেছে কিন্তু সেই ত্রাণের টাকা তারা প্রদান করেননি। এখনো সেরকমই ঘটনা ঘটছে বলেও তারা মনে করেন যে আহতদের চিকিৎসা হচ্ছে না, তারা ধুকে ধুকে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে, কিন্তু তাদেরকে এই স্মৃতি ফাউন্ডেশন থেকে কোনো সহায়তা দেওয়া হচ্ছে না। তাদের এই দাবি বা তাদের এই অবরোধ ভাঙার জন্য গভীর রাতেই হাজির হন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, উপদেষ্টা আসিফ নজরুল, স্বাস্থ্য উপদেষ্টা সহ অনেকেই, এবং ডিসেম্বরের মধ্যেই তাদের সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দেন। COP29 সম্মেলনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জলবায়ু সংকটে হুমকির মুখে মানব সভ্যতা, জিরো কার্বন ভিত্তিক জীবনধারার আহ্বান জানান তিনি। সেনা সদরের সংবাদ সম্মেলন, সেনাবাহিনী কতদিন মাঠে থাকবে সিদ্ধান্ত সরকারের বলে জানানো হয় সংবাদ সম্মেলনে। তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে গণতন্ত্রের কবর রচনা করা হয়েছে বলে মত প্রকাশ করেন attorney general advocate M Asaduzzaman. পঞ্চম সংশোধনী মধ্যে দিয়ে কায়েম করা হয় একদলীয় শাসন ব্যবস্থা, ক্ষুণ্ণ করা হয় সংবিধানের শ্রেষ্ঠত্ব। পঞ্চম সংশোধনী বাতিলের শুনানিতে তিনি এসব কথা বলেন। শেখ পরিবারের বন্দনা বন্ধ করা উচিত বলে মন্তব্য করেছেন উপদেষ্টা মাহফুজ আলম। সব সংস্কার হাত দেওয়ার প্রয়োজন দেখি না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পিলখানা ট্র্যাজেডি, শেখ হাসিনা সরকারের সম্মতিতেই হয় হত্যাকাণ্ড, এই নিয়ে একটি প্রতিবেদন, ধারাবাহিক প্রতিবেদন ছাপিয়েছে দৈনিক পত্রিকা। সাভারে বেতন ভাতার দাবিতে উত্তাল সড়ক অবরোধ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। সেখানে মারামারিতে আহত হন 10 জন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে হোয়াইট হাউসে গেলেন ডোনাল্ড ট্রাম্প, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের প্রতিশ্রুতি দেন জো বাইডেন। ট্রাম্প প্রশাসনে ইলন মাস্ক এবং ভারতের বংশোদ্ভূত ব্যবসায়ী বিবেক রামা স্বামী থাকছেন। গাজা লেবানন জুড়ে ভয়াবহ ইসরায়েলি হামলায় নিহত 107।
ইরানের সরকার ইসরায়েলের চেয়ে বেশি ভয় পায় সে দেশের জনগণকে, এমন একটি প্রতিবেদন উঠে এসেছে সংবাদ মাধ্যমে। পোল্যান্ডে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র ঘাঁটি, কুরস্কে লড়াইয়ের জন্য 50,000 সৈন্য পাঠিয়েছে রাশিয়া। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।